স্টেট ব্যাংকে বাংলা ভাষায় পরিষেবা দেওয়ার দাবি উঠল। মালদা জেলা বাংলা পক্ষর তরফ থেকে বামনগোলা ব্লকের Jamtala State Bank of India শাখায় ডেপুটেশন প্রদান করলেন মালদা জেলা বাংলা পক্ষ সংগঠনের কর্মীরা।
আপনারা সকলে জানেন
জানা গিয়েছে, সম্প্রতি বামনগোলা ব্লকের পাকুয়াহাট অন্তর্গত Jamtala State Bank of India এক গ্রাহককে ওই ব্যাংকের একজন কর্মী দুর্ব্যবহার করেন এবং ওই গ্রাহককে জোরপূর্বক হিন্দি বলতে বাধ্য করান। তারই প্রতিবাদ জানিয়ে মালদা জেলা বাংলা পক্ষ সংগঠনের পক্ষ থেকে ব্যাংক ম্যানেজারকে স্মারকলিপি প্রদান করা হয়। এই বিষয়ে ব্যাংক কর্তৃপক্ষ সমস্ত আশ্বাস দিয়েছেন, পরবর্তীতে এরকম আর ঘটনা ঘটবে না এবং ব্যাংকের সমস্ত চেক থেকে শুরু করে টাকা তোলার রসিদ বাংলায় দেওয়া হবে।
সমস্ত ব্যাংক, পোস্ট অফিস, রেল, সমস্ত ব্যাংক, পোস্ট অফিস, রেলের সমস্ত পরিষেবা বাংলায় দিতে হবে, দিতে হবে, আরে জয় বাংলা, আরে জয় বাংলা, ওই মালদার বাঙালির সাথে বাংলা পক্ষ লড়ছে, লড়বে, আরে লড়ছে, লড়বে, আরে লড়ছে, লড়বে, আরে জয় বাংলা, আজকে Pakuahat Jamtala state bank of ইন্ডিয়ার শাখায় বাংলায় পরিষেবার দাবিতে ডেপুটেশন কর্মসূচি করলাম।
দিতে হবে, দিতে হবে। জয় বাংলা। জয় বাংলা। লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। জয়।
এই ব্যাংকের একজন স্টাফ একজন এখানকার বাঙালিকে হিন্দিতে কথা বলতে বাধ্য করিয়েছে এবং বলেছে নাকি বাংলায় কথা বললে সে নাকি বাংলাদেশি। তারই প্রতিবাদে মালদা বাংলা পক্ষর তরফ থেকে আজকে আমরা এখানে এসেছিলাম। ব্যাংক ম্যানেজারকে আমরা স্মারকলিপি পেশ করলাম, আমাদের দাবি দাবা দিলাম। ওনারা আশ্বস্ত করেছেন আগামী দিনে এরকম কোনো দুর্ব্যবহার করবে না তাদের স্টাফ, এবং ব্যাংক আগামী দিনে ব্যাংকের সমস্ত পরিষেবা, স্লিপ থেকে শুরু করে চেক থেকে শুরু করে সমস্ত পরিষেবা বাংলায় দেবে, এটা আমাদের আশ্বস্ত করেছে।
আপনার নাম ও পরিচয় বলুন।
আমার নাম রফিক আহমেদ, জেলা সম্পাদক, মালদা বাংলা পক্ষ।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider, unleash your wicked.
The new T V S Ntorq one twenty-five Race X P.